আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, সোনার বাংলাদেশ, যে দেশটা আমাদের সবার স্বপ্ন, যে একটা সোনালী সুফল একটা বাংলাদেশ, দেশটা থাকবে গণতান্ত্রিক একটা দেশ এবং দেশে সবার বাক স্বাধীনতা, মনের ভাব প্রকাশের যে স্বাধীনতাটা সেটা থাকবে। এবং সেই জন্য কিন্তু আমরা আমাদের ছাত্র ভাইরা অক্লান্ত আন্দোলন করে আজকে বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে আসছে। এবং তাদের পরিকল্পনা ছিল যে বাংলাদেশের খ্যাতিনামা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, যে গ্লোবাল সেলিব্রিটি, সে কিন্তু বাংলাদেশি না, গ্লোবাল সেলিব্রিটি, এবং সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা পদ এবং সেটা কিন্তু দিছে। এবং আজকে সে ফ্রান্স থেকে বাংলাদেশে আসতেছে এবং ফ্রান্স থেকে অলরেডি বাংলাদেশে আসার জন্য বিমানে উঠে গেছে। আজকে সে কিন্তু শপথ গ্রহণ করবে এবং তত্ত্বাবধায়ক সরকার হয়তোবা ইউনূসের দায়িত্বে বাংলাদেশ 2 থেকে 3 বছর দায়িত্বে থাকবে। এবং এই সময়ের ভিতরে বাংলাদেশের যে এই যে আপনার শেখ হাসিনা সরকার পতনের পর থেকে যে অরাজকতা তৈরি হয়েছে, কথা আছে না জোর যার মুল্লুক তার, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে আসলে একটা চমৎকার জায়গা নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা বিভাগে কাজ করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রবলেম আছে, বিচার বিভাগে সমস্যা আছে, তারপর হচ্ছে পুলিশ প্রশাসনের সমস্যা আছে, সেনাবাহিনীতে সমস্যা আছে, প্রত্যেকটা জায়গায় দুর্নীতির একটা কালো আয়না কিন্তু বিছানো আছে যেটা আমরা দেখতে পারতেছি না। এইগুলো কিন্তু সংস্কার প্রয়োজন। এট the same time আমাদের বাংলাদেশের স্পোর্টস, ফুটবল এবং ক্রিকেটেও কিন্তু একটা কালো আয়না আছে এবং সেটাও কিন্তু পরিষ্কার এবং জঞ্জাল মুক্ত করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ এবং তার সামনে একটা অগুছালো বাংলাদেশ, এবং এই গুছাতে তাকে সহায়তা করতে হবে ছাত্র সমাজ শুধু না, আমাদেরও সহায়তা করতে হবে। আমরা যদি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ তাকে সহায়তা করি এবং প্রত্যেকটা মানুষ যদি দেশটাকে ভালোবাসি, রাগ রেষারেষি, প্রিভিয়াস আমাদের কোন জেদ ছিল, কার উপরে জেদ ছিল, এটা চেপে ধরে যদি আমরা আমাদের নিজের বিবেককে বাদ দিয়ে যদি আমরা বিচার করতে থাকি, তাহলে কিন্তু দেশের অরাজকতা সৃষ্টি হতেই থাকবে। গতকালকে কিন্তু ঢাকাতে প্রচুর ডাকাতি হয়েছে এবং সংখ্যালঘুদের উপরে, মাইনরিটিদের উপরে বিশাল একটা নির্যাতন চলতেছে এবং এটা কিন্তু আমাদের দেশের জনগণের জন্য আসলে কাম্য না। কারণ আমরা কেন স্বাধীন হলাম, কেন আমরা শেখ হাসিনা সরকার থেকে আসলে মুক্ত হওয়ার জন্য এই যে আন্দোলনটা করলাম, কেন করলাম? ভালো থাকার জন্য। কিন্তু ভালো থাকার পরিপ্রেক্ষিতে আমরা তো খারাপ হয়ে যাচ্ছি, দেশটা তো রসাতলে যাচ্ছে। আমাদের দেশটা কত পিছিয়ে গেছে আপনারা জানেন। যেভাবে সরকারি অফিসগুলো ভাঙচুর হয়েছে, যেভাবে দেশের অর্থ সম্পদ নষ্ট হচ্ছে, এই দেশটা গঠন করতে তো আরো অনেক সময় লেগে যাবে। আমরা এমনিতেই উন্নয়নশীল দেশ, আমরা এমনিতে অনেক পিছানো, বিশ্বের মানচিত্রে আমরা অনেক পেছানো একটা দেশ। তো সেই তুলনায় যদি আমরা নিজেরাই আমাদের দেশের ক্ষতি করি, দেশের মানুষের ক্ষতি করি, ঐক্য নষ্ট করি, তাহলে কিন্তু এটা আমাদেরই এর ফল ভোগ করতে হবে, আজ নয়তো কাল। সো আমার কাছে চাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠন যে করতেছে এবং তার সাথে যারা নেতৃত্ব থাকবে বাংলাদেশে, তারা যথেষ্ট আসলে পরিকল্পনাকারী, যথেষ্ট কোয়ালিটিফুল এবং তারা নির্দলীয়ভাবে বাংলাদেশের উন্নয়নে, সংস্কারে কাজ করবে এবং প্রত্যেকটা জায়গায় সংস্কারের কাজ চলবে। এবং আমার কাছে আরো একটা দাবি তাদের কাছে, যে প্রস্তাবনাগুলো, যে প্রকল্পগুলো স্থগিত হয়ে গেছে, যে প্রকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্য পরিকল্পগুলো আসলে শুরু হয়েছিল, সেগুলো যেন বাস্তবায়ন হয় এবং দেশের সম্মানটা যেন নষ্ট হয়, যেভাবে দেশের সম্মান নষ্ট করা হচ্ছে কিছু সংখ্যক মানুষ, আমি তাদের নাম বলবো না, তারা দেশটাকে নিজেদের আসলে এক কথায় নিজেদের দেশ মনে করে যেভাবে আসলে সহিংসতা চালাচ্ছে, এগুলো বন্ধ করা উচিত এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেন শক্ত হাতে, শক্ত হাতে এদেরকে দমন করা হোক। এখনো কোনো দেশ, এখনো কোনো দল রাজনীতিতে নাই, এখন শুধু তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই চলবে দেশটা। এবং তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট সফল পরিকল্পনাকারী এবং আমার মনে হয় তার সঠিক পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট সুষ্ঠু এবং সুস্থ পরিবেশ ফেরত আসবে। এখন দেখার বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূস এই চ্যালেঞ্জগুলো কতটা দক্ষতার সাথে আসলে আপনার অতিক্রম করতে পারে। তার সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেকগুলো রাজনৈতিক দল আছে, তারাও চ্যালেঞ্জ জানাবে, ছাত্রদের অনেক দাবি আছে, পুলিশের দাবি আছে। গতকালকে দেখলাম ভিপি নূরের 15টা দাবি। এই এত এত দাবির ভিতরে আসলে সে কতটা সফল হয় সেটা কিন্তু দেখার বিষয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা দাবি পূরণ করতেই সে আসলে গদি ছেড়ে পালাইছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে এত এত চ্যালেঞ্জ, আদৌ কি সে আসলে কন্ট্রোল করতে পারবে কিনা, নাকি সেও হুট করে আসলে হারায় যাবে, এটা দেখার বিষয় এবং এটা দেখার জন্য ওয়েট করতেছি। আমি চাই সুন্দর একটা বাংলাদেশ হোক, সুস্থ বাংলাদেশ হোক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সফল পরিকল্পনার মাধ্যমে যেন এই নৃশংসতা মুক্তি পাক। বাংলাদেশের মানুষ যে স্বাধীনতা চাইছিল সেটা যেন ফেরত আসে। আবার যেন বাংলাদেশের মানুষ কিছুদিন পর বা 6 মাস 1 বছর পর না বলে যে আগেই ভালো ছিলাম, এটা যেন না বলে। কারণ এদের থেকে মুক্তি পাওয়ার জন্য যেহেতু আমরা এত কিছু করছি, যেন অন্তত সেই মুক্তিটা আমাদের আসে, আসল মুক্তিটা আমাদের আসে, সেটা হচ্ছে আমাদের সকলের প্রত্যাশা। আমরা সবাই দেশের জন্য কাজ করব, সবাই দেশের উন্নয়নের জন্য কাজ করব, দেশের ক্ষতি আমরা করব না। এটা হচ্ছে আমাদের সকল জনতার কাছে একটা রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের দীর্ঘ আয়ু কামনা করি। তার বয়স যথেষ্ট হয়েছে এবং এই বয়সের ভিতরেও সে যেন দেশের এই কঠিন পরিস্থিতি যেন ডিফেন্স করতে পারে, সেটা হচ্ছে সবার জনতার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।